অবশেষে কাজ একদম কমপ্লিট। এই যে এই পাশে বিভিন্ন কাজের জন্য জায়গা তৈরি করে নিলাম। সম্পূর্ণ ঢালাই করার পর জায়গা অনেক বড় হয়ে গেছে। গরুর শেড ঢালাইয়ের পরে এই যে এই পাশে মাঝে মাঝে কাজ করার জন্য এই যে এই পাশেও ঢালাই করে নিচ্ছি। এই যে এই পাশে সোজা করে গরুর শেড ঢালাই একদম শেষ। এ পাশে কাজটা হইলে আজকের মতো কাজ শেষ। এই যে গরুর শেড কমপ্লিট, এ পাশে হয়ে গেলে হয়ে যাবে কাজ। এই যে কাজ চলতেছে, কাজ মোটামুটি প্রায় শেষের দিকে। এটুকু কাজ হইলে মোটামুটি শেষ। অবশেষে কাজ একদম কমপ্লিট। এই যে এই পাশে বিভিন্ন কাজের জন্য জায়গা তৈরি করে নিলাম। আর এটার সাথে বিশাল বড় করে গরুর শেড। অবশেষে 3 দিনের পরিশ্রমে সব কাজ মোটামুটি কমপ্লিট।